আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক পত্রিকা, এই সপ্তাহের শুক্রবারের সাপ্তাহিক পত্রিকা চলে আসছে। আসুন আমরা এই সপ্তাহের পুরো সার্কুলারটি দেখে নেই। তার আগে আমি একটা কথা বলে রাখি, আজকে কিন্তু অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, কেননা এই সপ্তাহে সবচাইতে বেশি নিয়োগ দেওয়া হয়েছে, সেই সাথে সবচাইতে বিশাল বিশাল নিয়োগগুলো কিন্তু এই সপ্তাহে দেওয়া হয়েছে। তা আপনি যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো কিন্তু মিস করবেন। তাই পুরো ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা ৮ এপ্রিল 2022। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 363 জন, প্রকাশিত তারিখ 29/3/2022। এখানে দেখতে পাচ্ছেন কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 808 জন, প্রকাশিত তারিখ 5/4/2022। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 189 জন, প্রকাশিত তারিখ 30/3/2022। এখানে দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 49 জন, প্রকাশিত তারিখ 30/3/2022। এখানে দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 17 জন, প্রকাশিত তারিখ 4/4/2022। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 138 জন, প্রকাশিত তারিখ 1/4/2022। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 226 জন, তারিখ 5/4/2022। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন, প্রকাশিত তারিখ 4/4/2022। এছাড়াও আনসার বাহিনী থেকে বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পানি সম্পদ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 21 জন, প্রকাশিত তারিখ 3/4/2022। এখানে দেখতে পাচ্ছেন খুলনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 26 জন, প্রকাশিত তারিখ 4/4/2022। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 14 জন, প্রকাশিত তারিখ 30/3/2022।
এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন, তারিখ 3/4/2022। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন Civil Aviation School and College থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 22 জন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 9 জন। এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক লালমনিরহাট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 23 জন, প্রকাশিত তারিখ 3/4/2022। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক শেরপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 13 জন, প্রকাশিত তারিখ 4/4/2022। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক নারায়ণগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 25 জন, প্রকাশিত তারিখ 10/3/2022। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন Mirpur Cantonment Public School and College থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 17 জন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন খুলনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 14 জন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন। ইউনিয়ন সেভ the চিলড্রেনের থেকে নিয়োগ দেওয়া হয়েছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফরিদপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন। পদ সংখ্যা 7 জন, প্রকাশিত তারিখ 5/4/2022। হাতিয়া পৌরসভা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। জেলা প্রশাসক গোপালগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। আকিজ রিসোর্সেস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। Armed Police Battalion Public School and College থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন। এবার আসুন আমরা এক নজরে ছোটোখাটো নিয়োগগুলো দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন এক নজরে চাকরি, Transcom Electronics Limited, Association and Travels Agents of Bangladesh, BRAC, Chittagong Stock Exchange Limited, Walton Hightex Industry Limited, Meghna Group of Industry, RFL Group, the City Bank Limited, Padma Bank Security Limited. এই হচ্ছে এই সপ্তাহের পুরো সার্কুলার। এখানে প্রকাশিত যে সকল সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সার্কুলার কিন্তু আমার চ্যানেল থেকে আপলোড দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে প্রত্যেকটা ভিডিও দেখতে পারেন। এছাড়াও আমি প্রত্যেকটা সার্কুলারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।